আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
মালদা থেকে বলছি সাইদ।
জি বলেন।
আমার প্রশ্নটা, মহিলারা 4 মাস 10 দিন স্বামী মারা গেলে বাড়ি থেকে বের হতে পারবে না বা নতুন কাপড় পরতে পারবে না, তো জরুরি জরুরি অবস্থান করতে পারবে কি, বা কোনো কাজে যেতে পারবে কি, ইমার্জেন্সি কাজে বা হসপিটাল বা আরো অন্য কিছু কাজে? এটাই আমার প্রশ্ন।
নতুন কাপড় পরতে পারবে না এমন কথা হাদিসে নেই, কিন্তু আকর্ষণীয় কাপড়, হ্যাঁ, আকর্ষণীয় রঙের কাপড় পরবে না, হ্যাঁ, জিনত, সাজসজ্জা, সাজগোজ করবে না, সাজসজ্জা গ্রহণ করবে না, যদি নতুন ও সাধারণ কাপড় হয়। আবার এক সময় দেখতাম যে বিধবা হইলে একেবারে সাদা কাপড়ে থাকতো, এটিও জায়েজ নয়, এভাবে শোক পালন করা জায়েজ নয়, এটিও বেদাত। রঙিনই কাপড় হবে কিন্তু কোনো আকর্ষণীয় হবে না, সেটা প্রয়োজনে নতুনও হইতে পারে। এখন পুরাতন কাপড় ছিঁড়ে গেছে আর ও নতুন কাপড় পরতে দেবেন না 4 মাস 10 দিন নাকি, এমন কথা নেই শরীয়তে আসলে। কিন্তু খুব রংচঙে কাপড় পরবে না, আকর্ষণীয় কাপড়, যেই কাপড় পরে সাজগোজ করে স্বামীর জন্য, হ্যাঁ, অথবা এখন বিবাহ বসতে যাচ্ছে সেই জন্য এখন মেকআপ করছে, এমন কিছু করবে না, মেকআপ করবে না, সুরমা লাগাবে না, সুগন্ধি লাগাবে না, ইত্যাদি ইত্যাদি এসব কিছু সাজবে না। আর বাড়ির বাইরে একেবারে যেতেই পারবে না এমন কথা নেই, কিন্তু যেতে পারবে দিনে দিনে গিয়ে নিজের কাজ সেরে যদি চলে, প্রয়োজন থাকে, উত্তম হচ্ছে বাড়িতে অবস্থান করা। আর প্রয়োজন থাকলে হাসপাতালে প্রয়োজন রয়েছে বা কেউ কেনাকাটার জন্য কেউ নাই, সুতরাং গেল মুদিখানা দোকান কোনো কিছু কিনে নিয়ে চলে আসলো, কোনো অসুবিধা নাই। কেউ আসলে তাদের সাথে কথা বলতে পারবে, অথবা রাস্তাঘাটে কারোর সাথে কোনো মহিলার সাথে দেখা হয়ে গেল কথা বলতে পারবে। অনেকেই বাড়াবাড়ি করে আমাদের দেশে, মনে করে যে বিধবা অন্য মহিলাদের সাথে কথা বলতে পারবে, অন্য কারোর সাথে কথা বলতে পারবে, এমন কথা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবিয়াকে, হ্যাঁ, তার জমিতে যেতে বলেছিলেন, হ্যাঁ, আর নিয়ে আসতে, সে বলছিল যে আমার খেজুর পেড়ে নিয়ে আসার কেউ নেই, তো সেখান থেকে যদি আমি নিয়ে আসি আর দান সাদকা করলাম, নিজে খেলাম, তাহলে কি জায়েজ হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ, কিন্তু রাত কাটানো জায়েজ না। কোথাও গিয়ে রাত যাপন করে বোনের বাড়ি চলে গেল, বাবার বাড়ি চলে গেল, হ্যাঁ, এমনটা জায়েজ নয়। অথবা কোনো জায়গায় গিয়ে রাত কাটিয়ে চলে আসলে হোটেলে গিয়ে, এমন জায়েজ নয়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় সফর করছে, এগুলো জায়েজ নয়। যদি প্রয়োজন থাকে কাছাকাছি জায়গায় যাবে, দিনে দিনে যাবে, আর যত তাড়াতাড়ি সম্ভব ফিরে চলে আসবে। বারাকাল্লাহ।